আমরা তারা টেহা যে জমাইছে, আরে আমার কষ্ট লাগে রে, এই ফিফড়ায় ছয় মাস লাগাইয়া খানা জমাইছে, কারায় জানি মুড়া দিয়া ফিফড়ার বাসা ভাঙ্গা লাইছে। আমরা তারও সতেরো বছর লাগাইয়া টেহা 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 জমাইতে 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 ফলাফেন একটা দৌড়ান দিয়া কারো একটা কিতা করলো রে, মালয়েশিয়া কানাডা কত জায়গাত নিয়ে টেহা জমাইছে, অনেক এই টেহা লইয়া সারা ছুটে গেছে গা। এত আনন্দ করার জন্য তুমি টাকা জমাইছ, আমরা হগি হগিন্নি বেরিয়ে হইগরা বেড়া এক বিছনাত ঘুমায়, আর তুমি এত কোটি কোটি টাকা জমাইছ, তাই সরকারের এই এই বাংলাদেশের জনগণের টাকা তুমি লুণ্ঠন করেছ। এখন বউ কো জামাই কো, কেউ কচু বুড়ার সিফাত, কেউ কলা বুড়ার সিফাত, হ্যাঁ হুইতা মাথার তলে হাত দিয়া দেখছেন না ছবি দিয়া, ঠিক কিনা কও? অকর গজবে ধরছে আপনারে, আল্লাহ যেন হেফাজত করে সবাই করা আমিন। কয় দল মানুষ? কথা কনা, কয় দল? তাহলে এক নাম্বারে গেল ওই জমানায় যারা ধর্মগুরু ছিল, দুই নাম্বারে হচ্ছে যারা পুঁজিপতি টাকাওয়ালা, যারা ছিল টাকাওয়ালা ওরাও ধর্মের বিরোধিতা করেছে, নবীর বিরোধিতা করেছে, বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, টাকাওয়ালারা বিরোধিতা করলো কেন? টাকাওয়ালারা শুনেছে ইসলামের একটা বিধান আছে, এই বিধানটার নাম হলো জাকাত। বিধানের নাম কি? না কথা কেন, বিধানের নাম কি? বিধানের নাম হচ্ছে জাকাত। তারা শুনেছে যে হালাল কামাই থেকে নেশাব পরিমাণ মাল হয়ে গেলে শতকরা আড়াই টাকা হারে জাকাত দিতে হয় সরকারের তহবিলে। ওখান থেকে সরকারের তহবিল ধাতব্য প্রতিষ্ঠানে ওই টাকাগুলো বন্টন করে দেবে, যারা অসহায় যারা নিঃস্ব তাদের মাঝে বিলি করে দেবে। যারা হাই প্রেশার তারা তো রক্ত বার করবো সিরিঞ্জ দিয়ে টাইনা, আর আর যারা লো প্রেশার সেই রক্ত তারা শরীরের ভিতরে ঢুকাই দিব। সুবহানাল্লাহ কয় না? কথাটা বুঝেন নাই? হাই প্রেশার কারক আপনারা কি জানেন? মানে উচ্চ রক্তচাপ, মানে তার শরীরে রক্ত বেশি। এখন হাই প্রেশারের রক্ত শৈল যে রক্ত এমনি বেশি, এর লেগে তারা হাই প্রেশার কয়। ওখানে এটার ভিতরে কি আরও রক্ত দেওয়া না খুলর? এই পুঁজিপতি সমাজ হইল যার টেহা আছে তারা আরও টেহা দাও, যার মাথার তেল আছে তারা আরও তেল দাও। তো এমনি এই রক্তের চাপে তে যে কোনো সময় স্ট্রোক করতে পারে, তারে দিছে আরও রক্ত। আর যে তার শরীরে রক্ত নাই, শূন্য হয়ে গেছে, ফাঁকা ফ্যাকাশে হয়ে গেছে চেহারা, চোখ বেড়াইয়া গোলা হয়ে গেছে, হাত ফাও লাড়তে পারে না, হ্যাঁ তার শরীরে এক ফোঁটা রক্ত নাই, তারে সিরিঞ্জ দিয়া টাইনা আরও তার রক্ত বার করে লাইতে আছে। এটা হইল পুঁজিপতি সমাজ। আর ইসলামের সমাজ হইল যার গাও বেশি রক্ত, অর্থাৎ যার বেশি টাকা তার থেকে শতকরা আড়াই টাকা হারে বের করে নাও, যার টাকা নাই এই টাকাগুলো সমপরিমাণে আবার বন্টন করে দাও, আগামী বছর যেন তে নিজেই আবার শতকরা আড়াই টাকা দিতে পারে। এখন আবু লাহাব ছিল সুদের কারবারি, তে ছিল সবচেয়ে বড় সুদখুর, নবীর আপন চাচা। হেতে চিন্তা করলো মোহাম্মদের ইসলাম যদি কায়েম হয় তা আমার ক্যাশ টেহারি রে, ক্যাশ টেহা দিয়ে আমারে টাইন্ডা টাইন্ডা বার করে আলেব জমান্না টেহা দি, কাম লাগলে টেহা যাও, খেলা সুন্দর হোক। হাতে ঘোষণা দিছে, মোহাম্মদের ইসলাম আটকাও, আমার টাকা বাঁচাও, টাকা লাগলে টাকা নাও। নাউজুবিল্লাহ বলবেন না? আজও বাংলাদেশে যারা পুঁজিপতি, বৈধ অবৈধ নানানভাবে যারা টাকা কামাই করে, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়েছে, আজকে আমার যুব সমাজকে ধ্বংস করার জন্যে ওই বড় বড় শিল্প কারখানার মালিক যারা, বেক্সিমকো বলো, প্রাণ আরএফএল বলো, তারপরে সিটি গ্রুপ বলো, ম্যাগনা গ্রুপ বলো, ওরা দেখবা থার্টি ফার্স্ট নাইটের নামে টিএসসিতে ওপেন এয়ার কনসার্ট দেয়। আমার ছেলে মেয়েগুলো উত্তাম নৃত্যে তারা পাগল হয়ে যায়, তারা নেশা করে, তারা মদ পান করে। এই দেশটার ভিতরে রাজধানীতে, খোদ রাজধানীতে শতকরা বিরানব্বই জন মুসলমানের দেশে আমার এই বড় বড় কোম্পানি টাকা দিয়া তারা স্পন্সর করে, ওপেন এয়ার কনসার্ট করে, পহেলা বৈশাখ, তারপরে আপনার বিজয় মেলা, এই ষোলোই ডিসেম্বর, থার্টি ফার্স্ট নাইট, ছাব্বিশে মার্চ, তারপরে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এইগুলা কইরা কইরা আমার যুব সমাজকে তারা ধ্বংস করতে চায়। অথচ এই বড় বড় কোম্পানিগুলো সারা বাংলাদেশে একটা তাফসির মাহফিলও তারা স্পন্সর করে না, ঠিক কিনা বলো? আপনি একটা গ্রুপ, প্রাণ গ্রুপে গিয়ে বলেন যে আমরা মুরাদনগরে বড় করে একটা মাহফিল করব, আপনারা এই টাকাটা দিয়ে দেন, দেবে না। যদি গিয়া কোন যে আমরা একটা মেলা করাম, একটা ভাই কি শুরু করলেন আপনারা এখানে? যদি বলে যে আমরা মেলা করব, এখন মেলা করুন্যার সময় দেখবেন যে টেহা দেউন্যা আছে, গানের শিল্পী আনবো, একটা ফাল দিয়া কয় সেই শিল্পীটারে আনতে পারলে যা লাগে আমি দেব, কিন্তু একটা মানুষ পাওয়া যায় না যে ওই বক্তাটারে আনতে পারলে যা লাগে আমি দেব। এই কথা বলার লোকের বাংলাদেশে এখনো বড় অভাব, ঠিক কিনা বলো? কারণ কি? কারণ কি? কারণ হচ্ছে ওই দেড় হাজার বছর আগে ওরাই নবীর বিরোধিতা করেছিল, টাকাওয়ালা মানুষগুলো। এখন ওই টাকাওয়ালা মানুষগুলো ইসলামের বিরোধিতা করে। তারা মনে করে যে বৈধ অবৈধ পথে কামাই, ইসলাম আসলে আবার আমার কামাই চলে যায় কিনা, এই জন্য এখনও ওরা বড় বড় শিল্প কারখানাগুলো তারা শ্রমিকের টাকা মারে, ন্যায্য মজুরি দিতে চায় না। তারা কখনোই কোরআনের মাহফিলে স্পন্সর করে না, তারা স্পন্সর করে ওপেন এয়ার কনসার্টে। এইভাবে তৎকালীন জমানায় দুই নম্বরে টাকাওয়ালারা বিরোধিতা করেছে, ঠিক কিনা বলো? তিন নাম্বার, আল্লাহর নবীর যারা বিরোধিতা করেছে, তিন নম্বরে ওই মানুষগুলো, যেই মানুষগুলো তৎকালীন সমাজে সমাজ পরিচালনা করত, যারা সমাজপতি ছিল, ওরা তৎকালীন জামানায় আল্লাহর নবীর বিরোধিতা করেছে। তারা চিন্তা করে দেখেছে মোহাম্মদের চরিত্র বড় নিষ্কলুষ, তার চরিত্রের ভিতরে কোনো কালিমা নাই। এই মক্কার কাফেরগুলো আমার নবীর নাম দিছে আল আমিন, তারা আমার নবীর নাম দিয়েছে সাদেক, তারা বলেছে নবী সত্যবাদী। এই সত্যবাদী কিন্তু আমরা নহলের মানুষ বলি নাই, আমরা বাংলাদেশের মানুষ বলি নাই, আমরা মুসলমান বলি নাই। আমার নবীকে সত্যবাদী বলেছে তৎকালীন জামানার কাফেরেরা, ঠিক কিনা? আমরা কি ওই সময় ছিলাম? আমার কথা কেন, আমরা ছিলাম ওই সময়? একটা মুসলমানও নবীজিকে আলামিন বলে নাই। আলামিন বলেছে কাফেরেরা, সাদেক বলেছে কাফেরেরা। তারা নবীর কাছে নিয়ে মাল সামানা জমা রাখছে, বিশ্বাস করছে। নেতা মানছে আবু জেহেল রে, কিন্তু নেতা মানছে আবু জেহেল রে, টেহা নিয়া জমা রাখে নবীজির কাছে। সুবহানাল্লাহ কইতেন না? তো মানসি আবার জিজ্ঞাসা, হো তুমি দা তোমরা দি মোহাম্মদ রে মানো না, তো এবারের কাছে নিয়ে টেহা জমা রাখো কিতা? কাউ মানি আর না মানি, এবারের কাছে যেই নোটটা দেই এই নোটটা থাকে, নোটটাও বদলায় না। এবার একটা টাকার আমানতের খেয়ানত করে না, তিনি আমানতদার, তিনি পরহেজগার, এই জন্য ওনার কাছে নিয়ে আমরা রাখি। এই কথাটা কইলাম দেড় হাজার, খুব খেয়াল করেন, সিহন কথা তো আমরা এ পড়ছি। দেড় হাজার বছর আগে নবীজিরে আল আমিন সাদেক এই উপাধিটি দিছে মুসলমানে না কাফেরে? আমার কথা কেন, মুসলমান না কাফের? এখন যখন চল্লিশ বছর বয়স নবীর পূর্ণ হইছে, নবুয়তের ঘোষণা যখন নবীজির কাছে আসছে, নবীজিকে জিবরাইল এসে সালাম দিলেন। সবাই আমার সাথে পড়েন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। বলেন সুবহানাল্লাহ। আমারও তো দুইটা ছেলে আছে, আপনারা যারা এখানে আছেন আপনাদেরও সন্তান আছে, মাঠে যারা আছেন তাদেরও অনেকের সন্তান আছে, অনেকের সন্তান হবে। কিন্তু আফসোস কি জানেন, আমরা সন্তানকে অনেক কথা বলি, কেমনে জায়গা জমি চাষ করবে, কেমনে জমিন কিনা লাগবে, কেমনে কি করতে হবে, মরার আগে সব বলে যায়, কিন্তু এক আল্লাহর কথা বলে যাইতে মনে থাকে না, ঠিক কিনা কন?
আপনি তো বলেন না, আপনি মসজিদের কমিটির সভাপতি, আপনার ছেলেকে তো আপনি হাতে ধরে বলেন নাই, ও সন্তান আমার, শুনলাম তোমার সরকারি চাকরি হইছে, বাবা আমারে মসজিদের সভাপতি বানাইছে, মানুষ বড় ইজ্জত করে, মানুষ আমাকে বড় সম্মান দেয়, বাপ সাবধান সাবধান, আমার সন্তান তুমি, আমি মসজিদ কমিটির সভাপতি, সরকারি চাকরি হয়েছে ভালো কথা, বেতন যা পাও তাই দিয়া চলবা, খুব সাবধান, আমার ঘরে যেন একটা ঘুষের টাকাও না আসে, তোমার ঘরে যেন না যায়। এই কথা বলে বাবা যদি সন্তানের হাতে ধরে চোখের পানি ছেড়ে দিত, তাইলে এই সন্তান বারবার বাবার অশ্রু মাখা চোখটা, ওই নজরটা মনে পড়তো, সে আর ঘুষ খাইতে পারতো না। অথচ আমাদের লোকজন, ছেলে বেতন পায় তিরিশ হাজার, বাসা ভাড়া পঁয়ত্রিশ হাজার, বাচ্চা পড়া ইংলিশ মিডিয়ামে পঁচিশ হাজার টাকা মাসিক বেতন, বউয়ের পার্লার বিল হচ্ছে দশ হাজার, তারপরে আবার বছরে বছরে জমিন এলাকায় জমিনও কিনে, আবার গত বছর মা বাপরে হজ ফাড়াইছে। একবার এবারাই জিজ্ঞানা পুত্রে, তুই দি তিরিশ হাজার টাকা বেতন পাস, পঁয়ত্রিশ হাজার টাকা বাসা ভাড়া দিয়া লাস, এখনও এ লাগে পাঁচ হাজার বেশতি, এরপরে পঁচিশ হাজার টাকা হইল তোর ইংলিশ মিডিয়াম ফুতের এই ভাড়া, এরপরে তোর গাড়ির ড্রাইভারের বেতন, তোর বউ বিলে কিতা করে সাজে, ব্রু প্লাক করে কিতা বিলে আইলাইনার মাইনালার আস্কারা মাস্কারা লাগাইয়া বিলে বিলে আনে, তো এইটা করতে বিলে লাগে আবার দশ হাজার। এরপরে তুই দিয়ে আমারে তোরা মারও ফাড়াইলি হজ, ফুতরে আবার খেতরা হজ বছরে বছরে টেয়া বালিকু। এই কথাটা কোনো বাপে জিগায় না, বাপের আরো ইচ্ছে ইচ্ছা লাগে, ঠিক কিনা কও? তুমি মসজিদ কমিটির সভাপতি, তোমার লজ্জা নাই, তোমার শরম নাই? তুমি না গেলে তোমার মানুষে কত ইজ্জত দিছে, তুমি কি ইজ্জতের জায়গাত রইছ? আমার দেশ মসজিদও কয়টা বেশি টেহা দিতে পারলে কয়টা টেহা, একটা লাখ টাকা এক মুঠে মসজিদও দেওয়া লাগছে, সকলে কয় এবার আরে মসজিদ কমিটির সভাপতি বানাই দে। এই টেহা কি সুদের না ঘুষের না তে কি কারবার কইরা আনছে এই টেহা একবারও কেউ খবর নিতে চায় না, ঠিক কিনা কও? আজকে সিদ্ধান্ত নিতে হবে, সুদখুর ঘুষখুর যারা প্রকাশ্যে দিবালুকেও সুদ খায়, যারা জানা মতো ঘুষ খায়, এইসব লোককে বাংলাদেশের মসজিদ কমিটিতে জায়গা দেওয়া হবে না। তাদেরকে ঝেঁটিয়ে পিটে বিদায় করতে হবে, তাদের সাথে আত্মীয়তা করবেন না।